বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। সালাম ও দরুদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সালাম বর্ষিত হোক অগণিত সাহাবীদের প্রতি। রাস্তায় রাস্তায় গ্রাফিটিতে যেই সুবোধকে দেখা যায়, তার সাথে এই সুবোধের কোনো সম্পর্ক নেই। সুবোধ অর্থ উত্তম বুদ্ধি বা জ্ঞান। আমাদের দেশের মানুষের মধ্যে এই সুবোধ আগেও ছিল, এখনও আছে। খুব পরিচিত একজনের সাথে আবার পরিচয় করিয়ে দিতে আমাদের এই সুবোধ এসেছে। আগে হয়তো সুবোধের রূপটা ভিন্ন ছিল, কিন্তু এবার এসেছে আব্দুল্লাহ হয়ে। সুবোধ থেকে আব্দুল্লাহ একজন ব্যক্তি, একটি চরিত্র। উম্মাহর ক্লান্তিকালে অন্ধকার থেকে আলোর পথে বেরিয়ে এলে, প্রবৃত্তি পূজার জীবন ছেড়ে গুরাবার জীবন অবলম্বন করলে কোন ধরনের নির্মম পরিস্থিতির সম্মুখীন হতে হয়, বাস্তবতার সেই সকরুণ চিত্র ফুটে উঠেছে আব্দুল্লাহ ভাইয়ের সুবোধে। এটা শুধু এক সুবোধের কল্পিত জীবনধারা নয়, বরং এতে আদতে এক সুবোধ প্রতিনিধিত্ব করছে হাজারো সুবোধের। আশা করি গল্পটি ইসলাম প্রিয় মানুষদের ভালো লাগবে এবং দিনের পথে অবিচল থাকার প্রেরণা জাগাবে। গল্পের পর্ব এক। গল্পের চরিত্রে সুলতান এবং শোয়েব।
আমার নাম সুব্রত রায়হান। আমার এই নাম রেখেছিলেন আমার বাবা। এই নামটা অবশ্য আমার কাগজে কলমের নাম। বাবা আমাকে কখনোই পুরো নাম ধরে ডাকেননি। বাবা ডাকতেন সুবোধ বলে, তিন অক্ষরের সুবোধ। আমাকে নিয়ে বাবার স্বপ্ন ছিল অন্যরকম। মানুষের বাবারা স্বপ্ন দেখেন তাদের ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। আমার বাবা স্বপ্ন দেখতেন আমাকে মহাপুরুষ বানাবে। বাবার ধারণা ছিল ছেলে মেয়েদের যেভাবে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানো যায়, ঠিক সেভাবেই মহাপুরুষ হিসেবেও গড়ে তোলা যায়। আমার শৈশব কেটেছে তাই মহাপুরুষ হওয়ার বিভিন্ন কলাকৌশল আয়ত্ত করার মধ্য দিয়ে।
মা মারা যাওয়ায় আমাকে মহাপুরুষ বানানোর জন্যে বাবার এই নানামুখী পরীক্ষা নিরীক্ষায় বাধা দেওয়ার কেউই ছিল না। বাবা আর আমার সংসারে আমি ছিলাম বাবার আদরের গিনিপিগ। আমি শৈশব পার করলাম, কিশোর হলাম, তারপর তরুণ হওয়া থেকে যুবা। বাবা মারা গেলেন, কিন্তু মহাপুরুষ হওয়ার প্রক্রিয়া চলতে থাকল। গেরুয়া রঙের পাঞ্জাবি গায়ে জড়িয়ে খালি পায়ে পিচ ঢালা রাস্তা দিয়ে হাঁটা, জ্যোৎস্না রাতে হাঁ করে জ্যোৎস্না গেলা, এগুলো সবই আমার মহাপুরুষ হওয়ার প্রক্রিয়ার অংশ। বাবা তার মৃত্যুর আগে আমার হাতে একটি ডায়েরি ধরিয়ে দিয়েছিলেন। তার মৃত্যুর পর পড়তে বলেছিলেন। সেটাকে অবশ্য ডায়েরি না বলে উপদেশনামা বলা ভালো। জীবনে চলার নানা উপদেশ তিনি আমার জন্য লিপিবদ্ধ করে গিয়েছেন এই ডায়েরিতে। এই উপদেশনামার একটি উপদেশ ছিল এরকম।
প্রিয় সুবোধ, তুমি যখন এই উপদেশগুলি পড়িতেছ তখন আমি আর নাই। যতদিন আমি ছিলাম তোমাকে নিজে থাকিয়া পথ দেখাইয়াছি, কিন্তু এখন আর উহা আমার পক্ষে সম্ভব নয়। তাই তোমার জন্য এই উপদেশনামাটি রাখিয়া গেলাম। কখনো যদি কোনো সমস্যা তোমার সামনে আসিয়া পড়ে তখন এই উপদেশনামা খুলিয়া দেখিবা। তোমার জন্য আমার প্রথম উপদেশ রইল, স্মরণ রাখিও, এই জগৎ খুবই ক্ষণস্থায়ী, সুতরাং ইহার মায়ায় কখনো নিজেকে জড়াইবা না। হাঁসের মতো হইবা, জগতের মায়ায় ডুব দিবা ঠিক, শরীরে মায়া মাখিবা না। আশা করিতেছি এতদিনে তুমি বুঝিয়া গিয়েছ যে কোনো কিছুই উদ্দেশ্য ছাড়া হয় না। এই পৃথিবীতে তুমি যে আসিয়াছ ইহারও কোনো একটি বিশেষ উদ্দেশ্য রহিয়াছে। তোমার কাজ হইল সেই উদ্দেশ্যটি খুঁজিয়া বাহির করা। নিজেকে সব সময় প্রশ্ন করিবা, তুমি কে, কোথা হইতে আসিয়াছ, কোথায় যাইবা? এই প্রশ্নগুলি উত্তর খুঁজিয়া বাহির করা এবং তাহার উপর নিজের জীবন পরিচালনা করা হইবে তোমার জীবনের লক্ষ্য। আমি তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাইতে নানাভাবে সাহায্য করিয়াছি এবং মৃত্যুর পরও এই উপদেশ নামার দ্বারা সাহায্য করিব, কিন্তু তোমাকে কোনো পথ বাতলাইয়া দিব না। পথ তোমার নিজেরই খুঁজিয়া লইতে হইবে। মহাপুরুষ হইতে হইলে এই সব প্রশ্নের উত্তর খুঁজিয়া বাহির করা এবং উহার উপর চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি চাই তুমি যখন এই ধরণী ত্যাগ করিবে তখন তুমি মহাপুরুষ হইয়া ধরণী ত্যাগ করিবা। সবার সন্তান ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, চোর হয়, এমনকি ডাকাতও হয়, কিন্তু তুমি হইবা এক মহাপুরুষ। ইতি তোমার বাবা।
আমি মহাপুরুষ হতে পেরেছি কিনা জানি না, তবে কোরআন পড়ার পর আবদুল্লাহ হয়ে গেছি। আবদুল্লাহ অর্থ আল্লাহর গোলাম। সুবোধ থেকে আবদুল্লাহ হওয়ার এই প্রক্রিয়াটি জটিল কোনো প্রক্রিয়া নয়। প্রথম প্রথম আমার পরিবর্তনগুলো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবরা একটু অন্য দৃষ্টিতে দেখত, পরে মানিয়ে নিয়েছে। এখন সবাই আমাকে আবদুল্লাহ নামেই ডাকে। রাত দুটা বাজে। আমার কাছে এটা তেমন কোনো গভীর রাত না, বলা যেতে পারে রাতের শুরু হয়েছে মাত্র। কিন্তু ঢাকা শহরের মানুষগুলো আমার মতো রাত জাগে না। রাত দুটা তাদের কাছে গভীর রাত। বেশিরভাগ মানুষই শুয়ে পড়েছে। যাদের সামনে এসএসসি এইচএসসি পরীক্ষা, তারা বই সামনে নিয়ে ঝিমুচ্ছে। আর কিছু যুবক যুবতী কম্পিউটারের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে ফেসবুকিং করছে। আমি হাঁটছি, বলা যেতে পারে একরকম হনহন করেই হাঁটছি। গভীর রাতে মানুষজন সব সময় কিছুটা দ্রুত হাঁটে। এমনিতে যাদের হাঁটার গতি কিছুটা মন্থর, তারাও গভীর রাতে হনহন করেই হাঁটে। পশুদের ব্যাপারটা ভিন্ন, রাতে তারা হাঁটে মন্থর গতিতে। তবে আমার এই হনহন করে হাঁটার পেছনে বিশেষ কারণ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজে নাকি এক রাকাতে দাঁড়িয়ে এত বড় তেলাওয়াত করতেন যে ঘন্টার পর ঘন্টা পার করে দিতেন। আজ আমিও তাই চেষ্টা করতে গিয়েছিলাম। বড় সূরাগুলো তেমন ভালোভাবে আয়ত্ত করতে পারিনি। আমার মুখস্থ আছে একানব্বই নম্বর সূরা থেকে শুরু করে একশো চোদ্দ নম্বর সূরা পর্যন্ত। এই সূরাগুলো দিয়েই মসজিদের বারান্দায় নামাজ শুরু করে দিলাম। টার্গেট ছিল এত ধীরে এবং কনসেন্ট্রেশন দিয়ে আজকে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করব যাতে মিনিমাম এক ঘন্টা লাগিয়ে যায়। আমি যখন নামাজ শুরু করলাম রাত একটা চল্লিশ। বেশ ধীর গতিতে নামাজ শেষ করে মসজিদের বারান্দার দেওয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখি দুটা বাজে।
এত ধীরে নামাজ আদায় করার পরও সময় লাগলো মাত্র বিশ মিনিট। ঠিক তখন বুঝতে পারলাম আমার খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে। আমি বেরিয়ে পড়লাম। ভাত খেতে ইচ্ছে করছে। এখন খুঁজলে কিছু রেস্তোরাঁ খোলা পাওয়া যাবে। শক্ত শক্ত হয়ে যাওয়া ভাত, টক হয়ে যাওয়া কাচ্চি হয়তো বা পাওয়া যাবে, তবে খেতে হবে নগদ টাকায়। এত গভীর রাতে কাস্টমারদের কোনো হোটেলওয়ালা বিনে পয়সায় খাওয়ায় না। এইখানেই আমার সমস্যা, এবং সমস্যা বেশ জটিল। সমস্যাটা হচ্ছে আমার গায়ে যে জোব্বাটা আছে তাতে কোনো পকেট নেই। পকেটবিহীন এই জোব্বাটা আয়েশার বাবা আমায় কিনে দিয়েছেন। বেশ দৃষ্টিনন্দন জিনিস, গোল গলা, গলার কাছে সুতোর দারুণ কাজও আছে। সমস্যা একটাই, এই জোব্বাটার কোনো পকেট নেই। ইতিপূর্বে জোব্বাটার এই ত্রুটির দিকে আয়েশার বাবার দৃষ্টি আকর্ষণ করতেই তিনি বললেন,
পকেটের তোমার আবার দরকার কি বলো তো?
মুরব্বীদের প্রায় সব যুক্তি আমার কাছে খুব কঠিন যুক্তি বলে মনে হয়। কাজেই আমিও বললাম, তাই তো, পকেটের আবার দরকার কি? আয়েশার বাবা তীর চোখ হেসে বললেন,
তুমি তো সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের প্রাচীন জামানার ইসলাম পালন করতে চাও, তা তারা যে জব্বা পরতেন তাতে কি পকেট থাকতো?
আয়েশার বাবা কথাটা বলেছেন বিদ্রুপের সুরে, কিন্তু ব্যাপারটা সত্যি আমি জানি না। আসলেই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা যে পোশাক পরতেন তাতে কি আমাদের মতো এইরকম পকেটের ব্যবস্থা ছিল? আমি মুরব্বীর কথার বিপরীতে কিছু বললাম না, শুধু চোখে এর উত্তর জানি না এমন ভঙ্গিমা করে ক্যাবলা মার্কা একটা হাসি দিয়ে বুঝিয়ে দিলাম যে পকেট না থাকলেও জোব্বাটা আমার বেশ মনে ধরেছে। আমি খুশি খুশি ভাব এনে পকেটবিহীন জোব্বাটা গায়ে জড়িয়ে বেরিয়ে পড়লাম। তারপর মুরব্বীর কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর তারপর থেকেই না খেয়ে আছি। যখন পকেটে টাকা থাকে তখন অনেক বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়।
তারা চা খাওয়ায়, সিঙ্গারা খাওয়ায়, কেউ কেউ ভাত গোশত মাছ খাওয়াতে পীড়াপিড়ি করে। তবে আজ যেহেতু পকেটে টাকা নেই এবং টাকা নেই কাজেই পরিচিত কারো সাথে দেখাও হয়নি, বুঝতে পেরেছি এ হলো আল্লাহর পরীক্ষা, ধৈর্য ধরতে হবে। কেননা ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকেন এবং ধৈর্যশীলদের আল্লাহ পছন্দ করেন। আমি এখন অবশ্য ভাত খেতে ছোট ফুপার বাসায় যেতে পারি। রাত সোয়া দুটোর দিকে কলিং বেল টিপে তাদের ঘুম ভাঙালে কি পরিস্থিতি তৈরি হবে তা আগে ভাগে আঁচ করা মুশকিল। ছোট ফুপার বাড়িতে আমার পদচারণা বর্তমানে নিষিদ্ধ আছে। হুজুর হওয়ার পর থেকেই ছোট ফুপা তার বাড়িতে আমার যাওয়া নিষিদ্ধ করে দিয়েছেন। তিনি কিছুদিন পরপরই আমাকে তার বাড়িতে নিষিদ্ধ ঘোষণা করেন। এই মুহূর্তে আমি ছোট ফুপার বাড়ির নিষিদ্ধ জন, কাজেই আমাকে দেখে তিনি খুব আনন্দিত হবেন এই ধরনের ধারণা করা অলীক কল্পনা। সম্ভাবনা শতকরা আশি ভাগ যে তিনি বাড়ির দরজা খুললেও গ্রিল খুলবেন না, গ্রিলের আড়াল থেকে হুঙ্কার দেবেন, গেট আউট, গেট আউট, পাঁচ মিনিটের মধ্যে গেট আউট, না হয় বন্দুক বের করব। বন্দুক বের করা তার কথার কথা না। ঢাকার অ্যাডিশনাল আইজি তার বন্ধু মানুষ, তাকে দিয়ে তিনি সম্প্রতি বন্দুকের একটা লাইসেন্স করিয়ে নিয়েছেন এবং একটা দোনালা রাইফেল কিনেছেন। বন্দুক কিনেই অ্যাডিশনাল আইজি বন্ধুকে সাথে নিয়ে পাখি শিকারের পরিকল্পনা করেছিলেন, কিন্তু বন্দুক হাতে ফুপা কিছুক্ষণ হাঁটাহাঁটি করলেই উত্তেজনায় তার বুক ধড়ফড় শুরু হয়ে যায়। তাই পাখি শিকারের এই পরিকল্পনা অনির্দিষ্টকালের জন্য স্থগিত রেখেছেন। সেই দোনালা বন্দুক তার এখনও ব্যবহার করার সুযোগ হয়নি। পাখি শিকার না করতে পারলে কি হয়েছে, তিনি বেশ আগ্রহ নিয়েই দোনালা বন্দুক চালানোর সুযোগের অপেক্ষায় আছেন। এরপর আর বাকি থাকে জাহানারা ফুপু। সূর্যের চেয়ে বালি গরম এর মতো ছোট ফুপার চেয়ে তিনি আরও বেশি গরম। ঢাকার অ্যাডিশনাল আইজির সাথে তার বন্ধুত্ব থাকলেও তিনি একটা একে ফোরটি সেভেন এর লাইসেন্স নিয়ে ফেলতেন। এখানে সন্দেহের কোনো অবকাশই নেই। তবে ভরসার কথা হলো, আজ বৃহস্পতিবার। দেওয়ানবাগির মুরিদ ছোট ফুপা প্রতি বৃহস্পতিবার রাতে আয়োজন করে খানিক জিকির আজগার করেন।
খুব আগ্রহ নিয়ে করেন, কিন্তু ডাক্তারের দেওয়া পাওয়ারফুল ঘুমের ওষুধের কারণে প্রায়ই অল্প কিছুক্ষণ পর ঝিমিয়ে পড়েন। বড় বড় নিঃশ্বাস নিতে নিতে তখন বিড়বিড় করে জিকির বাদ দিয়ে হিন্দি কাওয়ালি গানের সুর ধরেন। এত রাতে কলিং বেলের শব্দ শুনলে তারা কেউ দরজা খুলতে আসবে না, আসবে অভি, এবং সে একবার দরজা খুলে আমাকে ঢুকিয়ে ফেললে আর কোনো সমস্যা হওয়ার কথা না। ছোট ফুপার বাড়ির কাছাকাছি এসেই টহল পুলিশের মুখোমুখি হয়ে গেলাম। ইদানিং টহল পুলিশদের গাড়ি দেওয়া হয় টহল দেওয়ার জন্যে, কিন্তু এদের কাছে গাড়ি নেই, এরা হেঁটে হেঁটে টহল দিচ্ছে। দলে তারা চারজন, আগে দুজন দুজন করে টহলে বেরোতো। ইদানিং টেরোরিস্ট আতঙ্ক বেড়েছে, বোধহয় দুজন করে বের হতে সাহস পাচ্ছে না, চারজন করে বের হচ্ছে। আমাকে দেখেই তারা থমকে দাঁড়ালো, এমন ভঙ্গি করলো যেন পৃথিবীর সবচেয়ে বড় টেরোরিস্টকে এইমাত্র গলির মুখে খুঁজে পাওয়া গেছে। দলের একজন বোধ করি সবচেয়ে ভীতুজন, কারণ ভীতুরাই বেশি চেঁচিয়ে কথা বলে, চেঁচিয়ে বলল,
কে যায় রে? পরিচয় কি?
আমি দাঁড়িয়ে পড়লাম এবং অত্যন্ত বিনয়ের ভঙ্গিতে বললাম, আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ, আপনারা কেমন আছেন? ভালো আছেন? পুলিশের পুরো দলটাই হকচকিয়ে গেল। পুলিশ, আর্মি এদের সমস্যা হচ্ছে বেজায়গায় কুশল জিজ্ঞাসা করলে এরা ভড়কে যায়। যে কোনো ভড়কে যাওয়া প্রাণীর চেষ্টা থাকে অন্যকে ভড়কে দেওয়াই। কাজেই পুলিশের একজন আমার দিকে রাইফেল তাক করে কর্কশ গলায় বলল,
পকেটে কি?
আমি আগের চেয়ে বিনয়ী গলায় বললাম, আমার কোনো পকেটই নেই।
ফাজলামি করিস হারামজাদা, থাবড়া দিয়া দাঁত ফাইলা দেব।
দাঁত ফেলবেন ভালো কথা, পুলিশ এবং দন্ত চিকিৎসকরাই তো দাঁত ফেলবে, এরা ফেলবে না তো কে ফেলবে? নাপিত এসে তো আর দাঁত ফেলবে না, নাপিত ফেলবে চুল। তবে দাঁত ফেলার আগে দয়া করে একটু পরীক্ষা করে দেখুন, সত্যিই আমার পকেট নেই। একজন পরীক্ষা করার জন্য এগিয়ে এলো। সারা শরীর হাতিয়ে বিস্ময়ের সঙ্গে সঙ্গীদের বলল,
ওস্তাদ, এই বেটার জুব্বাতে তো আসলেই পকেট নেই।
শৈলে আমার পকেট কিভাবে থাকবে? আমি তো ক্যাঙ্গারু না, আমি মানুষ, হোমোসেপিয়েন্স। ক্যাঙ্গারুরা বাচ্চা পকেটে নিয়ে ঘুরে, আমরা ঘুরি কোলে নিয়া।
ওস্তাদ, পকেট ছাড়া জুব্বা পইরা বহুত পটপট করতেছে, একটা টিপা দিয়া দিমু।
যাকে ওস্তাদ বলা হচ্ছে সে সম্ভবত দলের প্রধান এবং সবচেয়ে জ্ঞানী। সে বলল,
এটা তো রিজেক্টেড জুব্বা। এই বেকুব, সস্তায় কিনা পকেট ছাড়া জুব্বা পইরা ঘুরতাচস? এই চল থানায় চল।
আমি তৎক্ষণাৎ বললাম, জি চলুন। আপনারা কোন থানার আন্ডারে? শেরে বাংলা নগর থানা? পুলিশের দলটা বিস্মিত হয়ে গেল। থানায় যাবার ব্যাপারে আমার মতো আগ্রহী কোনো টেরোরিস্ট তারা বোধ হয় ইতিপূর্বে খুব বেশি পায়নি।
আচ্ছা, কি নাম বললি তোর?
আব্দুল্লাহ।
কই যাস তুই?
ভাত খেতে যাই।
রাত দুটা বাজে, তুই এখন ভাত খেতে যাস?
স্যার, ভাত তো সবসময় খাওয়া যায়, সময় এখানে মুখ্য বিষয় না। ওস্তাদ যাকে বলা হচ্ছে সেই ওস্তাদ এগিয়ে আসছে। পেছন থেকে একজন বলল,
ওস্তাদ বাদ দেন, পীর ফকিরের মুরিদ মনে হয়, দুইটা থাপড়া দিয়া চইলা আসেন।
ওস্তাদের মনে হয় সেরকমই ইচ্ছা। ব্যাট দিয়া ছক্কা মারার আনন্দ আর গালে থাবড়া মারার আনন্দ বোধ হয় কাছাকাছি। টহল পুলিশের ওস্তাদ এই আনন্দ থেকে বঞ্চিত হবে কেন? জোরালো একটা থাবড়া খেলাম। চোখে অন্ধকার দেখার মতো থাবড়া। মাথা ঝিমঝিম করে উঠল। আল্লাহু আকবার বলে চিৎকার দিতে গিয়েও দিলাম না। এদের আর ভোরকে দিয়ে লাভ নেই। ওস্তাদ থাবড়া দিয়ে চলে যাচ্ছিলেন। আমি আন্তরিকভাবে বললাম, আর একটা থাবড়া দিয়ে যান। শুনেছি একটা থাবড়া খেলে নাকি বিয়ে শাদী হয় না। যদিও ইসলামে এসব কথার ভিত্তি নেই, তারপরও একটা যখন দিয়েছেন আর একটা কষ্ট করে দিয়ে যান, আধুরা কাজ রেখে যাবেন কেন? পুলিশের দল থেকে একজন বলল,
ওস্তাদ চইলা আসেন, ব্যাটারে ছেড়ে দেন।
স্পষ্টতই ওরা ঘাবড়ে গেছে। সবচেয়ে বেশি ঘাবড়ে গেছেন ওস্তাদ। আমি বললাম, নিরীহ মানুষকে চড় থাপ্পড় দিয়ে চলে যাবেন, এটা কেমন কথা?
ওস্তাদ দলের কাছে চলে যাচ্ছে, আমিও যাচ্ছি তার পেছন পেছন। যদিও উল্টো দিকে যাওয়াই সমীচীন। পুলিশের দল যেন কিছুই হয়নি এ ভঙ্গিতে হাঁটা শুরু করেছে। আমি ওদের সঙ্গে কিছুটা দূরত্ব বজায় রেখে হাঁটছি। আমি শিওর এখন তারা তাদের টহলের গাড়িটাকে দারুণ মিস করছে। তারা আমার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য রাস্তা ক্রস করল, আমিও রাস্তা ক্রস করলাম।
এই বেটা, তুই চাস কি?
আমি আন্তরিক ভঙ্গিতে বললাম, আর একটা থাবড়া দিয়ে দিন, বাসায় চলে যাই। পুলিশের দল কিছু না বলে আবার হাঁটা শুরু করেছে। আমিও তাদের পেছনে পেছনে যাচ্ছি। কোনো দলের মধ্যে একজন ভয় পেলে সেই ভয় সবার মধ্যে আস্তে আস্তে সঞ্চারিত হয়। এদেরও তাই হচ্ছে। এদের মধ্যে ভয়ের চারা বপন করা হয়েছে, যা এখন ডাল পালা মেলে বৃক্ষ হচ্ছে। চারজন পুলিশ, দুজনের হাতে রাইফেল, অথচ ওরা এখন আতঙ্কে আধমরা। আমার বেশ মজাই লাগছে। আমি একটা আরবি সুরেলা নাশিদ মনে করার চেষ্টা করলাম, মনে আসছে না। ক্ষুধার্ত অবস্থায় নাশিদ টাশিদ মাথায় আসতে চায় না, তবু চেষ্টা করে যাচ্ছি। আরবি একটা নাশিদ আমি ভালোই গাইতে পারি। জুন্দুল্লাহ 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 জুন্দুল্লাহ। নাশিদে টান দেবার কারণে খিদে মনে হয় একটু কমেছে। ছোট ফুপার বাড়ি দেখা যাচ্ছে। পুলিশের দল হুট করে একটা গলিতে ঢুকে পড়ল। আমি প্রায় দৌড়ে গলির মধ্যে গিয়ে বললাম, ভাইজান, আপনাদের সঙ্গে আবার দেখা হবে, ফের মিলেঙ্গে ইনশাআল্লাহ। এরা মুখ চাওয়াচাওয়ি করছে। আমার সামনে বাক্য দুটোর মর্মার্থ নিয়ে তারা চিন্তা ভাবনা করছে। আজ রাতের টহল তাদের ভালো যাবে না। আজ তারা ভয়ার্ত থাকবে।